আসসালামু আলাইকুম। জলেশ্বর থেকে মুফতি মকিবুর রহমান আজহারী সাহেবকে ধুমকি, কেন ধুমকি মারলো? আপনাদের মহামূল্যবান সময়টাকে নষ্ট করব না, সেই মূল ভিডিওর দিকে চলে যাব ইনশাল্লাহ। আগে ভিডিও দেখেন, তারপরে ইনশাল্লাহ ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আগে ভিডিও দেখেন।
এইটা ইসলামে আছে কি না? আরো জোরে কোন আছে কি না? আমার এ কথা ধমকি আইছে, আমি জলেশ্বরের বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে কেস করছিলাম। আমি বলছিলাম তুল মুনা, আমার খুব দম দিছে যে হুজুর আপনি আইবেন গোয়ালপাড়া, বলে যাবো, বলে আপনার ঠ্যাং কাটিয়ে দেবো, আমি বললাম কাটিয়ে দিও। বলে আপনার শখ তুলে তুমি আপনার এত বড় কথা পীরবারের বিরুদ্ধে কথা কোন? আমি বললাম পীরবারের বিরুদ্ধে তো কথা কই না, শয়তানের বিরুদ্ধে কথা কইছি। হ্যাঁ, শয়তানের বিরুদ্ধে কথা বলছি, পীরবারের বিরুদ্ধে তো কথা বলি নাই, শয়তানদের বিরুদ্ধে কথা বলছি। যে শয়তানেরা হিজড়া নিয়ে এসে ওখানে নাচানাচি করে, ওই শয়তানের কথা কইছি যারা মহিলা পুরুষ একসাথে নাচানাচি করে, ওদের বিরুদ্ধে কথা কইছি। বলে আপনার হাত কাটিয়ে দেবো, চোখ তুলে দেবো, আমি দিও। আমি বললাম আমার একটা চোখ তুললে যদি ভণ্ডমি বন্ধ হয় আমি রাজি আছি, এক চোখ দিয়ে এক চোখ দিয়ে চলবো আমি, যাও। আমার ঠ্যাং কাটিয়ে দিলে যদি নাচানাচি বন্ধ হয় আমি ঠ্যাং এক ঠ্যাং নিয়ে এক ঠ্যাং নিয়ে বেড়াবো। আমার বহুত ভক্ত আলেম আছে ইনশাল্লাহ, আলেমের আমার কুলো করে নিয়ে বেড়াইবো। এক ঠ্যাং গেল গেল তা তো ভণ্ডমি বন্ধ হইল। বহুত ধমকি, অমুক করবো তমুক করবো, গাড়ি ভেঙে দিব, অমুক করবো। আমি বললাম যা ইচ্ছা তাই করো, আমার কোনো কবা লাগা নাই, ক্যাশ তুলবো না, ক্যাশ তুলবো না হাইকোর্টের থেকে। আমি যে কটা পিসাব আছে পীরবারের ব্যাক করে হাইকোর্টে নিব, হাইকোর্টের নিয়ে তুললে তারপরে ওর সাথে কথা হবো, আমার যুক্তি তর্ক হবো, উকিল টুকিল লাগবো না। হাইকোর্টের উকিলের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে আল্লাহর কোরআন বাই করবো আর বুখারি বাই করবো, যে দেখা যায় মহিলা পুরুষ একসাথে কোনো নাচানাচি যাইছে, যদি আইবার না পারে, যদি বাই করে দিবার না পারে, তাহলে কিন্তু আবার দিব না হাইকোর্টের থেকে। ভাং খাওয়া, গাজনা গাঞ্জা খাওয়া কোন কিতাবে আছে? তরিকতের কোন কিতাবে আছে? তরিকত আমরা বুঝি না নাকি? পীর, আমি নিজেও পীর মুরিদি করি, আমি নিজেও বিশ্বাস। আপনারা জানেন না, আমাকে প্রায় দশ জনে খেলাফতি দিয়েছে। খেলাফতি বুঝেন তো? বুঝেন না? দশটা পীর সাহেব আমাকে ইজাজত দিয়েছে যে আপনি মুরিদ করান। আমি আজকে বারো বছর থেকে ওয়াজ করি, বারো বছর থেকে আমার মুরিদান হলো মাত্র দেড়শো, বারো বছর কত? আমি যদি ইচ্ছা করি প্রত্যেকটা মাহফিলে যায় দুই হাজার করে মুরিদ করা পারবো, প্রত্যেকটা মাহফিলে করি না, করি না। যারে পছন্দ হয় দেখি না এ আমার কথা আসলো টিপ্পার পাবো, তারে বহুত কওয়ার পরেও আমি আগে দেখি যে এই মানুষটা আমার কথা চলতে পারবো না, নাই যদি চলতে পারে তখন যাই ওরে বাইক করে আমি। আর এখন পীর সাহেব কি কইমু আল্লাহ, এমনও পীর আছে শরীরে তো না পাড়া ছাগলের মতন গন্ধ বাড়ায়। হ্যাঁ, একটা পীর আমি যে আমার ইয়ে নগর একটা জায়গা আছে, নাম আছে গাছবাড়ি। গাছবাড়ি, গাছবাড়ি ছিলেন তো? গাছবাড়ি। শোন, আমি নতুন নতুন মুফতি, একবারে পাতলা ছিলাম, পাতলা। নতুন করে মুফতি পাস করে চেহারা একবারে পাতলা। নতুন নতুন করে মুফতি শোন, আমার আসামের মানুষ তো ছিল না, দুই একজন চিনে দরঙ্গের ভিতরে। গেছি, যায় দিহি যে সামা কাওয়ালি কয়, সামা কাওয়ালি বুঝেন তো, জিকির করে, জিকির। আমি বললাম জিকির করো, করো গা, অসুবিধা নাই, কিন্তু এরকম কিছু জিকিরও আছে, বাপরে বাপ, জিকিরে কইলে নিজের বউ শুদ্ধ তালাক হয়। এমন যাই সামা পড়তেছে, সামাটা পরে কইতেছে, সামা পড়তেছে, যাই সামা পরে ওর মুছ এবার থেকে নিয়ে এ এ বা, এই মানুষ এত সুন্দর সুন্দর গান কইলো, গান তো ভালোই লাগলো, সামা ভালোই লাগলো, নবীর সামা সামা কইলো। এরা যারা যারা সামা পড়ে না, দেখবেন কিছুগুলো গজালগুলো করে খুব ভালো লাগে। সামা বলবো, আমি বললাম সামা কারা বলবো? বলে আপনি পড়লাম। বলে আপনি যে এত এত বড় মুছ রাখছেন, আমার আপনি কারা? আমি বললাম আমার নাম মকিবর। কোনো থাই? দরঙ্গে থাই। তো ভাবছে যে সেরা মানুষ একেবারে স্যাংরা হয় মুফতি হয়েছে না। বলে আপনি জানেন না পড়তেছেন? আমি বললাম হ্যাঁ, লেখাপড়া করতেছে। বলে আরো ভালো মতন লেখাপড়া করেন। বলে এটার বিষয়ে আল্লাহ কোরআনে বলছে। আরে মনে মনে আমি মুফতি হইলাম, এটার বিষয়ে পারলাম না, কিভাবে মুফতি হইলাম? কথা কি আছে? বলে আল্লাহ কোরআনে কইছে না, বলে কি? বলে এহিদিনা সিরাতাল মুসরাখি, মুস রাখি। আপনি চিন্তা করেন বহুত।
ইনশাল্লাহ আমি কেস তুলে দিছি, এবার ইনশাল্লাহ বন্ধ, সম্পূর্ণ বন্ধ হয়ে সভা হয়েছে। আমরা সবাই পীরবাড়ির জন্য দোয়া করি, আল্লাহ পাক এই বছর এইভাবে করছে, কিয়ামত পর্যন্ত এইভাবে করার তৌফিক দান করুক সকলে আল্লাহ। দুশ্মনী কারোর সাথে নাই, কিন্তু শরীয়ত বিরোধী কাজ যেই জায়গার ভিতরে হবো ওই জায়গায় মুসলমানের কথা কওয়া দরকার আছে না? আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই?